আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের এক নং সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো এই অংশের অঙ্কগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি ত পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করছি তোমরা সেই ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, থ নাম্বার থেকে দেখবো আমরা। এখানে তিনটা অঙ্ক আছে, থ, দ আর ধ। এই আজকে এই তিনটা অঙ্ক করব, তাহলে আমরা এই এক নয়ের সবগুলো অঙ্কের সমাধান করে দেখানো হয়ে যাবে। তো আজকে আমরা এই তিনটি অঙ্ক করব। এই তিনটি অঙ্ক করলে এক নাম্বার শেষ হবে। তো যাই হোক, থ নাম্বারে দেখো এখানে আছে three P two Q minus five R, three P plus two Q minus five R. আচ্ছা, তো এর পূর্বে যে আমরা তিনটি অঙ্ক করেছিলাম এর পূর্বের ভিডিওতে, ঠিক একইভাবে আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো। তিনটা যখন থাকবে দুইটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো, ধরে আমরা করব। তো দেখো তাহলে কি হয়, এ স্কোয়ার অর্থাৎ three P plus two Q, এটা হলো A, A square minus two A B plus B square. আচ্ছা, এখন চিন্তা করো এটুক নাই, তাহলে এটুক কি আছে? এটুক হলো আবার সূত্র পড়ছে A plus B whole square, তাহলে A square plus two A B plus B square. এটুকের সূত্র কিন্তু এইটুক, এই মাইনাস চিহ্নটা এখানে দাও, এইটার সাথে এটা গুণ করবা, তার সাথে এটা একসাথে করে ফেলবা, এটার সাথে এটা, তার সাথে এটা গুণ করলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণি তিরিশ, সংখ্যাটা গুণ করলাম আমরা। এখানে আছে পি, এখানে আছে আর, তাহলে আর পি বা পি আর, এরপরে এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার, চার পাচ্ছে কুড়ি, এখানে আছে কিউ, এখানে আছে আর, তাহলে কিউ আর এই প্লাস পাঁচ পাচ্ছে পঁচিশ আর স্কোয়ার। এখন এখানে দেখো তিন তিরিকে কত, নাইন পি স্কোয়ার প্লাস তিন তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো পি কিউ প্লাস দুই দুগুণে চার কিউ স্কোয়ার মাইনাস তিরিশ পি আর মাইনাস বিশ কিউ আর প্লাস পঁচিশ আর স্কোয়ার। এখানে অ্যান্সার লিখে দিলে হয়ে যাবে, কিন্তু আমরা একটু সাজিয়ে লিখব। সাজিয়ে লিখলে কি হয় দেখো, nine P square plus four Q square plus পঁচিশ আর স্কোয়ার, এরপরে দিব প্লাস বারো পি কিউ মাইনাস তিরিশ পি আর মাইনাস বিশ কিউ আর, এটা অ্যান্সার। তাহলে এটি থ নং অঙ্কের উত্তর। এই লাইনও অ্যান্সার লেখা যায়, এই লাইনও অ্যান্সার লেখা যায়। দ নম্বরে আছে X square minus Y square minus Z square, X square minus Y square minus Z square. আচ্ছা, এখানে এই দুইটাকে এ ধরবো, এটাকে বি, তাহলে A square minus two A B plus B square. আচ্ছা, আমরা X plus Y plus X plus A plus B minus C এরকম একটা অঙ্ক করেছিলাম, ঠিক এটার মতোই। এখানে শুধু সবগুলো মাইনাস আছে এবং স্কোয়ার আছে। তো দেখো এইটুক এখন নাই, তাহলে এইটুক কি সূত্র পড়ছে না আবার, তাহলে A square minus two A B plus B square, এইটুকু সূত্র এইটুকু, এই minus two X square Z square, two X square Z square minus মাইনাসে plus two Y square Z square plus আচ্ছা, এখানে এটা তো স্কোয়ার ছিল, এটার উপরে একটা স্কোয়ার হবে, কারণ A square minus two A B plus B square এখানে, তাহলে Z to the power four. আচ্ছা, এখন এখানে দেখো X to the power four minus two X square Y square plus Y to the power four minus two X square Z square two Y square Z square plus Z to the power four. এই লাইনের উত্তর লেখা যায়, আমরা একটু সাজিয়ে লিখবো। সাজিয়ে লিখলে X to the power four plus Y to the power four plus Z to the power four minus two X square Y square minus two X square Z square plus two Y square Z square. এটা দ নং অঙ্কের উত্তর। আচ্ছা, আজকের শেষ অঙ্ক ধ নাম্বার। দেখো ধ নাম্বারে কি আছে, ধ নাম্বারে আছে seven A square plus eight B square minus five C square. Seven A square plus eight B square minus five C square, five C square. এটাকে বর্গ করতে হবে। এটাকে বর্গ করলে দেখো এটা কি এ, তাহলে এটা হলো এ, তাহলে A square minus two A সমান কত, seven A square plus eight B square five C square, A square minus two A B plus B square. আচ্ছা, এখন এখান থেকে এটুকু মনে করো নাই, তাহলে কি এটুকু আবার সূত্র না, এটুকু আবার সূত্র। তাহলে seven A square whole square two A B plus B square, এটুকুর সূত্র এইটুকু। এখন এ মাইনাস মাইনাস পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণে সত্তর, A square C square plus এই প্লাস মাইনাসে আবার মাইনাস, পাঁচ আটটে কত? চল্লিশ, চল্লিশ দুগুণি আশি, A square B square C square, এরপরে প্লাস পাঁচ পাঁচে পঁচিশ C to the power four. এখন এটা কত হবে? সাত সাতে উনপঞ্চাশ A to the power four plus সাত আটটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন দুগুণে কত? একশো বারো, একশো বারো A square B square plus আট আটটে চৌষট্টি B to the power four minus সত্তর A square C square minus আশি B square C square plus পঁচিশ C to the power four. এখন এই লাইনে যদি আমরা উত্তর লিখি হয়ে যাবে, কিন্তু আমরা একটা সাজিয়ে যদি লিখি A to the power four plus sixty four B to power four twenty five C power four plus এক বারো A square B square minus সত্তর A square C square minus eight আশি বি স্কোয়ার সি স্কোয়ার। এটা হলো ধ নং অঙ্কের উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে এক নং নিচের যে তিনটি অঙ্ক বাকি ছিল সেই তিনটি অঙ্ক তোমাদের করে দেখালাম। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছো। এরপরও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট সেকশানে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমার সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।